মামাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আপামর বঙ্গবাসীর জয়। বাংলার মানুষ আজকে এটা প্রমাণিত করেছে যে এই নির্বাচন সত্যি বিজেপিকে আনার নির্বাচন ছিল না, বিজেপিকে বিতাড়িত করার নির্বাচন ছিল। 81 দিনের একটি লড়াই, যেই লড়াইয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত ভরে তাদের ঘরের মেয়েকে আশীর্বাদ করেছে। তাদের আস্থা আমাদের উপর আগামী দিন থাকবে, এই বিশ্বাস রাখছি। ঘরের মেয়ে হয়ে উঠবো, কথা দিলাম। তৃণমূল কংগ্রেসের সংগঠন, মানুষের আস্থা, উন্নয়নমূলক প্রকল্প এবং বাংলাকে এক রাখার, বাংলাকে মিলিত রাখার এই প্রয়াস, বাংলাকে ভাগাভাগি না হতে দেওয়ার এই প্রয়াস বাংলার মানুষকে এক জায়গায় নিয়ে এসেছে।
মমতা অভিষেকের নেতৃত্বেই আস্থা বাংলার, সবুজ ঝড়ে ফিকে মোদি হাওয়া। একের পর এক লোকসভা কেন্দ্রে যারা যারা জয়ী হয়েছেন রাখছি আপনাদের সামনে। অভিষেক বন্দ্যোপাধ্যায় রেকর্ড ভোটে জয়ী, 7,10,000-এর বেশি ভোটের ব্যবধান। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে হ্যাট্রিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। যাদবপুরে আপনাদের সামনে রেখেছি তৃণমূল জয়ী হয়েছে সায়নী ঘোষ। এবার তৃণমূল প্রার্থী করেছিল মিমির জায়গায় সায়নী ঘোষকে, ভোটের ব্যবধান 2,56,000-এর বেশি। আসানসোল শত্রুঘ্ন সিনহা তৃণমূল জয়ী, ভোটের ব্যবধান 59,000-এর বেশি। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দিলীপ ঘোষকে হারিয়ে কীর্তি আজাদ জয়ী হয়েছেন, প্রাক্তন ক্রিকেটার। বর্ধমান পূর্ব থেকে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। শ্রীরামপুর থেকে জয়ী এবারও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। হুগলি রচনা বন্দ্যোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। মথুরাপুর থেকে জয়ী বাপি হালদার তৃণমূল প্রার্থী। কৃষ্ণনগরে জয়ী হয়েছেন মহুয়া মৈত্র এবারও। প্রসূন বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন 1,69,442 ভোটে হাওড়া লোকসভা কেন্দ্র থেকে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে জয়ী অরূপ চক্রবর্তী, ভোটের ব্যবধান 32,778। বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার এবারও জয়ী, ভোটের ব্যবধান 1,14,000-এর বেশি।
কেমন লাগে?
খুব ভালো লাগছে। আমি তো বললাম যে আমার সাফল্য থেকে বেশি আমার খুশি হয়েছে যে আমাদের পার্টি এতগুলো সিট জিতেছে, আর আমাদের এই পুরো মিশনে আমরা সাকসেসফুল হয়েছি। অল ইন্ডিয়াতেও ইন্ডিয়া অ্যালায়েন্স এত ভালো করেছে, সেটাই সাফল্য। এটা তো মোদির ভোট ছিল, উনি 543টা আসনে তিনি ক্যান্ডিডেট ছিলেন। বিজেপি বলেছিল 42-এ 42টাই তিনি ক্যান্ডিডেট ছিলেন। তাই জনতা উত্তর দিয়েছে যে মোদিকে তারা চায় না। সে 543টার মধ্যে সিম্পল মেজরিটি 272 মোদিজি পাননি। যে কোনোদিন ওই যে ভগবান মনে করা নিজেকে, যে গণদেবতার ঊর্ধ্বে আর কেউ নেই, যে মমতা, এই যে নরেন্দ্র মোদী বলছে আমি নন বায়োলজিক্যাল, মা মারা গিয়েছে বলে আমি এখন ভগবানের গর্ভ থেকে আমি জন্ম নিয়েছি, মানে এইসব পাগল টাইপের কথাবার্তা মানুষ ঠিক দিয়েছে। আর ভারতবর্ষে হচ্ছে আমরা ধর্মনিরপেক্ষ দেশ, সবাইকে এক চোখে দেখতে হবে। সেই সাম্প্রদায়িকতার রাজনীতি, এই বিষাক্ত রাজনীতি মানুষ একেবারে ত্যাগ করেছে।